হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের সিজনকে আমি অলওয়েজ বিয়ের সিজন হিসেবে গণ্য করি, এটা আমার পার্সোনাল ব্যক্তিগত মতামত। তো এই সিজনে আমার মনে হয় প্রতিদিন 4-5টা করে ইনভাইটেশন থাকা উচিত। তো আজকে আমাদের সবার প্রিয় সম্মানিত ডেস্কো ব্যবস্থাপনা পরিচালক মহোদয়ের একমাত্র ছেলে রিসিপশন প্রোগ্রাম ছিল। তো অ্যাজ ইউজুয়াল আমরা ইনভাইটেড। আমার কাছে কার্ডটা খুব সুন্দর মনে হয়েছে, অসাধারণ একটা ডিজাইন এবং বেসিক্যালি যে কার্ডের উপর যা লেখা থাকে বর এবং কনের নাম এবং ভেন্যুটা হচ্ছে বিজিবি বানকুয়েট হল, সীমান্ত সম্ভার, 4th floor, road number 2, Dhanmondi. যেহেতু প্রোগ্রামটা ছিল অফিস ডেতে, তো আমরা অফিস শেষ করে আমাদের ডিপার্টমেন্টের 12-13 জনের ছোট্ট একটা গ্রুপ, ছোটোখাটো বরযাত্রী বলা যায়, এই গাড়ি আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো আমরা 4:45-এ অফিস থেকে বের হয়েছি। তো আমরা একটু আর্লি যাচ্ছি, কেন যাচ্ছি সেটা আমি বানকুয়েট হলে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন রেডিসনের পাশ দিয়ে এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে যাব। খুব সহজেই ধানমন্ডি চলে আসছি, কারণ হচ্ছে এখানে ক্রেডিট দিতে হবে এলিভেটেড এক্সপ্রেসকে, অনেক অল্প সময়ের মধ্যে চলে আসছি। যদিও ধানমন্ডিতে এসে একটু জ্যাম ছিল। তো এখন আমরা মাগরিবের সালাত আদায় করবো, এখান থেকে হালকা কিছু নাস্তা করে বানকিউট হলে প্রবেশ করব। তো আপনাদের সাথে কথা হবে বানকিউট হলে। ফাইনালি আমরা চলে আসলাম সেই বানকিউট হল। Welcome সীমান্ত সম্ভার। এটা সীমান্ত স্কোয়ারের পাশের টাওয়ারটা আর কি। তো এখনও অনেকেই আসেনি গেস্টরা, কারণ এটা আসবে 8টা থেকে, আমরা অনেক আগেই চলে আসছি। আমরা কেন আর্লি আসছি সেটা আমি আপনাদের একটু বলি। ডেসকোর প্রধান হচ্ছে এমডি স্যার, আমাদের ডিপার্টমেন্টাল প্রধান এমডি স্যার। তো স্যার আমাদের পার্সোনালি মৌখিক কিছু নির্দেশনা দিয়েছিলেন, সেটা হচ্ছে আমাদের ডেসকো থেকে যারা আসবে তাদের welcome, তাদের welcome drinks এবং আমাদের বোর্ড মেম্বার যারা আসবে তাদের ভিআইপি যে সিট প্ল্যানগুলো আছে এবং আপনার পাশে যে উপহার সামগ্রীর যে রিসিপশনটা আছে, আমাদের এই রিসিপশনের দায়িত্ব এমডি স্যার পার্সোনালি দিয়েছিল হচ্ছে মাহবুব স্যার এবং শওকত স্যারকে। এবং খায়রুল ভাই ডিজিটালাইজ বুদ্ধির মাধ্যমে অ্যাক্টিভলি মাহবুব স্যার এবং শওকত স্যার খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং খুব সুন্দর মতো কাজটা কমপ্লিট করেন। তো এই সব ছোটোখাটো টুকিটাকি দায়িত্বের জন্য স্যার আমাদের একটু আর্লি আসতে বলছিল। তো এখনও ওই হল মানুষজন আসেনি, এই স্টেজটাও খালি ছিল। ছবি তুলে আসার পরে একটা আমাদের এখানে হলরুমের পাশে একটা গেস্ট রুম ছিল। তো এখানে মিস্টার খলিলুর রহমান আমার জন্য একটা কফি নিয়ে আসছে। কফিটা অনেক ভালো ছিল, ওই টাইমে কফিটা খুব প্রয়োজন ছিল। Thank you mister Khalilur Rahman. এবং আপনাদের প্রথম ব্রাইডাল বর কনের লুকটা দেখায় চলুন। রিসিপশন বা বৌভাতে ফটোগ্রাফার আনলে তাদেরও একটা অত্যাচার কিন্তু আছে, <laughs> যদিও এটা ছবি তোলার জন্য স্মৃতির হিসেবে রাখার জন্য করতে হয়। তো একটা শট নেওয়ার জন্য 3 থেকে 4 বার প্র্যাকটিস করা ছিল দেখলাম। তো একটা জিনিস বুঝতে হবে যে তারা কোনো অভিনয় শিল্পী না, তারাও তো মানুষ, সাধারণ মানুষ। তো এই যে এরকমভাবে দেখলাম আমার সামনে 4 থেকে 5 বার এটা করতে হয়েছে।
তো বিয়ের দিন বা বৌভাতে এই কষ্টটা মেনে নিতে হবে, কারণ সেখানে সব প্রিয় মানুষজন আসে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তারা আসবে, তাদের সাথে ছবি তুলতে হবে। তো সারাদিনের ক্লান্তিটা তো আছেই। তো দিন শেষে তারপরে যখন এই ছবিগুলা স্মৃতি হিসেবে কয়েক বছর পরে আপনি দেখবেন, তখন খুব ভালোই লাগবে। তো আমি এই ফটোগ্রাফারের ইয়াটা দেখতেছিলাম এবং সে যে ক্যামেরায় শ্যুট করতেছিল ওইটাই আমি ভিডিও করার চেষ্টা করতেছিলাম। আসলে এই ফটোগ্রাফার যে ওনার মন মতো মনে হচ্ছিল না, যার কারণে বারবার রিশুট নিচ্ছিল। দেখ, এইভাবেই ফটোশ্যুট চলতেছিল। তো আসলে এরকমই হয়, তো ফটোগ্রাফারের দোষও দিয়ে লাভ নেই, তাদের মন মতো না করতে পারলে পরে তো যে ফটোগ্রাফার আনে তাদেরও একটা রেপুটেশন নষ্ট হয়। তো এটার জন্য তারা বেস্ট ট্রাই করে আর কি, যেটা ভালো হয়। তো এই ফটোগ্রাফিং চলতেই থাকবে। আস্তে আস্তে গেস্ট আসা শুরু করতেছে। এমডি স্যার আসছে, ডেসকোর ডাইরেক্টর স্যার আসছেন, ডেসকোর অনেক স্যাররাই আসছেন। মোটামুটি ডেসকো প্রধানের ছেলের বিয়ে, তো এখানে ডেসকোর একটা মিলন মেলা হবে, এটাই স্বাভাবিক। আর এই হলরুমটা যথেষ্ট বড় এবং এখানে 1500 থেকে 2000 মানুষের ধারণ ক্ষমতা খুব ইজিলি হয় এবং খুব কমফোর্টেবল ফিল করে সবাই খুব ঘোরাঘুরি করতেছে। আর পাশে একটা গার্ডেনের মতো আছে বাচ্চাদের জন্য। ছেলে বা মেয়ের বিয়েতে বাবা মায়ের মধ্যে যে একটা অস্থিরতা কাজ করে, যে একটা এক্সট্রা প্রেশার, তো এমডি স্যারকে দেখতেছিলাম এত বড় অ্যারেঞ্জ করছে, ইভেন্ট ম্যানেজমেন্টের লোক আছে এবং ডেসকোর অনেকে আছে, তবুও স্যারের নিজস্ব একটা দায়িত্ববোধের জায়গা থেকে বারবার ফোন দিচ্ছিল, মনে হচ্ছিলো এদিক ওদিক হাঁটতেছে বা কোন গেস্ট আসছে তাকে কীভাবে welcome করতেছে, সব কিছু তদারকি করতেছিল। এবং খাওয়ার সময় আমি এই জিনিসটা নোটিস করছি স্যারের মাধ্যমে। তো এখানে ডেস্কো ডাইরেক্টর স্যার আছে, এক্সিএন স্যারদের আছে, AC sir, chief engineer sir আসছে। মোটামুটি ডেস্কোর একটা ছোটোখাটো মিলন মেলা বলা যায় এবং স্যারকে সবাই খুব হেল্প করতেছিল। আর এরপরে মঞ্চে বর কনের সাথে সবাই তার বন্ধু বান্ধব থেকে শুরু করে সবাই ছবি তুলছিল। একটা মোমেন্ট আমার কাছে খুব বেশি ভালো লাগছে যে স্যারদের ফ্যামিলি আমার মনে হয় সব মেম্বার একসাথে ছবি তুলতেছিল। এই ছবিটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে এবং এটা এই জন্য আমি ভিডিও করে রাখছিলাম, একটা মেমোরেবল। যাক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো জাস্ট এই সিরিয়ালটা আপনারা দেখেন, মনে হচ্ছে যে ফুটবল খেলার বাঁশি দেয় না রেফারি, যে বাঁশি দিলেই খেলা শুরু হয়ে যাবে। তো এরা সব ওয়েটাররা সিরিয়াল মেনটেন করে দাঁড়ায় আছে, জাস্ট বাঁশি দেওয়ার সাথে সাথেই তারা সবাইকে খাবার সার্ভ করবে এবং তাদের খাবার সার্ভটা আমার কাছে খুব ভালো লাগছিল। খাবার দিচ্ছিল, ওরাই সব খাবার নিজেরা সার্ভ করছিল, কিছুটা সেলফ ভাবে নিজে ওরা দিয়ে যাচ্ছিলো, ওটা আমাদের সেলফ সার্ভিসও ছিল। তো তারপরও ওয়েটার বলছে স্যার আমরা সার্ভ করে দিই। খাবারের মানটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিলো, অনেকগুলো আইটেম ছিল এবং ফাইনালি যেটা দিয়েছিল কাচ্চি, আমার পছন্দের যে আপনার এই যে হাড্ডিটা, এটা আমার খুব বেশি পছন্দ এবং খাবারের মানটা অসাধারণ, অনেক ভালো লাগছে আমার কাছে। বিয়ে বাড়িতে যাবেন পান খাবেন না সেটা কি হয়? ডেসকোর প্রত্যেকটা পরিচিত মুখ, রিসেপশনে সবাই পান খাচ্ছিল। এই সিনটা আসলে আমি ভিডিও না করে পারিনি।
তো ফাইনালি আলহামদুলিল্লাহ প্রোগ্রাম শেষ করে, আমার বাসাটা একটু দূরে ছিল, আমাকে স্যার বলছে যে আপনি চলে যান। তো এই টাইমটা আমাদের এদিকে অফিসের কোনো গাড়ি ছিল না, তো আর আমিও মনে করলাম যে আমার অফিসের গাড়ির প্রয়োজন নেই। তো রাত তখন 11টা বাজে, তো আমার কাছে পারফেক্ট ট্রান্সপোর্ট তখন মনে হলো যে রিক্সা, এবং রিক্সা দিয়ে যাই, যদিও অনেক সময় লাগবে, তারপর আমার মনে হলো যে এই রাতে ঢাকা রিক্সা দিয়ে উপভোগ করা অনেক বেশি বেটার মনে হবে। প্রোগ্রাম থেকে শুরু করে এখন পর্যন্ত খুবই ভালো একটা টাইম স্পেন্ড করলাম, মেমোরেবল। আমার দেখা one of the best reception program ছিল। আজকের জন্য জাস্ট এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।